সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের SLST 9-10 life science previous year question paper এর 1 to 90 যে কোশ্চেন পেপার রয়েছে, এই কোশ্চেন পেপার আমরা ডিসকাস করব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আমরা হয়তো ডিটেলসে আমরা ডিসকাস করব না, তাও আমরা চেষ্টা করব যতটা না বললে নয় সেইভাবে আমরা ডিসকাস করব। তো এখানে তোমরা জানো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার হিসাবে আমরা এখানে 2023 সালে যে এক্সামটি হয়েছিল 1 থেকে 90 কোশ্চেন, তোমরা জানো 90টি কোশ্চেনের পরীক্ষা হয়েছিল। তো আমরা পুরো 90টি কোশ্চেনই আজকে একটি ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এবং যারা তোমরা শুধু এই কোশ্চেন পেপারটা তোমরা পেতে চাইছো তার জন্য একটা শর্ত রয়েছে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করার পর তোমরা আমাদের এই ভিডিওটির যে ডেসক্রিপশন বক্স থাকবে, তো সেই ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম লিঙ্ক থাকবে, ঠিক আছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে। তো সেই লিঙ্কে তোমরা জয়েন করলে আমরা কিন্তু এই কোশ্চেনের পিডিএফ কপিটা দিয়ে দেবো। আর উত্তর দেখতে হলে আমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে। এখানে আমরা কোশ্চেন হিসাবে শুধু টেলিগ্রাম গ্রুপে দেব, ঠিক আছে। তোমরা যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন রয়েছো তোমরা সবাই পেয়ে যাবে। যারা টেলিগ্রাম গ্রুপে নেই তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাও এবং চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নাও। আর তার সাথে কি বললাম, পুরো অ্যান্সার কপি যদি তোমরা দেখতে চাও তাহলে এই পুরো ভিডিওটা দেখতে হবে। আরেকটা জিনিস যেটা না বললেই নয়, যে এই অ্যান্সার যেগুলো আমরা করব, অ্যান্সারটা কিন্তু কমিশন, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন যে তোমার অ্যান্সার কি পাবলিশ করেছে, সেই অ্যান্সার কি অনুযায়ী আমরা কিন্তু প্রত্যেকটা উত্তরগুলোকে করার চেষ্টা করব, ঠিক আছে। কারণ এবং এই যে কমিশনের অ্যান্সার কি বলতে ফাইনাল মানে অ্যান্সার কি, ঠিক আছে, আপডেটেড যেটা ফাইনাল, একদম পুরো ফাইনাল যেটা লাস্ট তোমার হচ্ছে রেজাল্ট বেরোনোর আগে যে অ্যান্সার কিটা পাবলিশ হয়েছে সেই অ্যান্সার কি ধরে আমরা প্রত্যেকটা উত্তরগুলোকে করার চেষ্টা করব। তো চলো আর বেশি দেরি না করে আমরা শুরু করছি। দেখো কোশ্চেন 1 কি ছিল, দেখো তোমার মেড্রিপোরাইট ডেসের সাথে যুক্ত। তো এখানে চারটি অপশন রয়েছে, water vascular system, canal system, সেই সঙ্গে রক্ত সংবহন তন্ত্র এবং পরিপাকতন্ত্র, ঠিক আছে। তো এখানে আমরা এটা যখন আমরা ওয়াটার ভাস্কুলার সিস্টেম পড়ি, ঠিক আছে, ওয়াটার ভাস্কুলার সিস্টেমে কিন্তু আমরা কি দেখতে পাই না, এই মেডিপোরাইট অংশটি আমরা দেখতে পাই। তো এই জন্য অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর, কেমন। চলো তাহলে এখানে কোশ্চেন নাম্বার 1 এর অ্যান্সার 1 মানে এ।
চলো কোশ্চেন নাম্বার 2 কি বলছে দেখো, নিচের কোন মলাস্কা গ্রুপটি প্রাথমিকভাবে মুক্ত গঠন ব্যবস্থার হয়ে থাকে? তো দেখতে পাচ্ছ এখানে মনোপ্লাকোফোরা, সেফালোপোডা, গ্যাস্ট্রোপোডা এবং পলিসিডোপোডা। তো এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে পলিসিডোপোডা, অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। চলো কোশ্চেন নাম্বার 3, নোনা জল হলো ড্যাশ। তো নোনা জল হচ্ছে কি তোমরা মনে রাখবে সামুদ্রিক এবং মিঠা জলের সংমিশ্রণটাকে আমরা নোনা জল আমরা বলে থাকি, অপশন বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 4, ফাইসেলিয়া যা এই নামেও পরিচিত। তো তোমরা সবাই জানো ফাইসেলিয়াকে আমরা কি বলি? Portuguese of man of war, ঠিক আছে, পর্তুগিজ ম্যান অফ ওয়ার হিসাবে আমরা ফাইসেলিয়াকে আমরা বলে থাকি, ঠিক আছে, কমন নামে আমরা বলে থাকি। চলো কোশ্চেন নাম্বার 5 কি বলছে দেখো, নিডারিয়ান্স এর মধ্যে উপস্থিত স্ট্রিঙ্গিং ক্যাপসুল কে আমরা কি বলে থাকি? তো আমরা কি বলে থাকি? নিমাটোসিস্ট, অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। চলো প্রোটোজোয়াতে প্রজনন হয় ড্যাশ, বাইনারি ফিশন, অযৌন জনন, যৌন জনন নাকি উপরের সবকটি? তো উত্তর হয়ে যাবে এখানে উপরের সবকটি, কারণ তোমরা জানো যে বাইনারি ফিশন বেসিক্যালি অযৌন এবং যৌন তিনটেই কিন্তু প্রোটোজোয়ার মধ্যে আমরা দেখতে পাই। কোশ্চেন নাম্বার 7, রেশম মথের পেব্রিন রোগটি ড্যাশ বর্গীয় সদস্যের দ্বারা সৃষ্টি হয়, ঠিক আছে। তো এটাও তোমাদের উত্তর হয়ে যাবে অপশন সি এরটা, মাইক্রোস্পোরা হয়ে যাবে, ঠিক আছে, মাইক্রোস্পোরা হয়ে যাবে সঠিক উত্তর। আমি আবার তোমাদেরকে বলে দিচ্ছি যে প্রত্যেকটা উত্তর হয়তো আমি ডিসকাস করতে পারবো না, কারণ বুঝতেই পারছো যে 90টা কোশ্চেন মানে অনেকটাই লেন্দি ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। যদি পরবর্তীকালে কোনো সময় আমরা পাই তাহলে সেখানে প্রত্যেকটা কোশ্চেনগুলোকে আমরা হয়তো ডিটেলসে ডিসকাস করার চেষ্টা করব, ঠিক আছে। চলো এবার বলছে দেখো ক্লাস এমফিবিয়া সম্পর্কে এটি সঠিক। তো দেখো এখানে ক্লাস এমফিবিয়া সম্বন্ধে যেহেতু বলেছে আমরা এখানে সঠিক উত্তর করব অপশন সি এরটা, শরীরে আঁশ থাকবে এবং ত্বক দিয়ে আবৃত থাকবে। চলো কোশ্চেন নাম্বার 9, স্তন্যপায়ী প্রাণীদের ত্বক ড্যাশ, ঠিক আছে। তো স্তন্যপায়ী প্রাণীদের ত্বকটা তোমরা জানো লোমযুক্ত হয়, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো কোশ্চেন নাম্বার 10, স্তন্যপায়ী প্রাণীদের ঘর্মগ্রন্থিকে, ঠিক আছে, এটা ঘর্ম হবে, ঘর্মগ্রন্থিকে ড্যাশ গ্রন্থি বলা হয়। তো সেক্ষেত্রে এটা উত্তর হয়ে যাবে কি তোমার সুডোরিফেরাস গ্রন্থি আমরা বলে থাকি, ঠিক আছে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। তো তোমরা জানো যে এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কতটা ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিতে চলেছো বা যারা আবার নতুন করে যখন মাদ্রাজ সার্ভিস কমিশনের পরীক্ষা হবে, তো সেক্ষেত্রে এই previous year question paper practice করা কিন্তু খুবই জরুরি। তো তার জন্য তোমাদেরকে আমরা এই টাই ফরম্যাটে পরপর সাজানোভাবে, ঠিক আছে, কোশ্চেনগুলোকে রিপ্রেজেন্ট করে দেখাচ্ছি যাতে তোমাদের প্রিপারেশন নিতে সুবিধা হয়, ঠিক আছে। আর তো বললাম পিডিএফ পাওয়ার জন্য তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে এবং টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন করে যাও, যেটা ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তাহলে তোমরা সেখানে এর পিডিএফ ভার্সনের কপিটা পেয়ে যাবে। শুধু কোশ্চেন পেপারের অ্যান্সার কপিটা কিন্তু তোমাদেরকে জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। আচ্ছা, তারপর দেখো কোশ্চেন নাম্বার 11, একটি ফ্যাট দ্রবণীয় ভিটামিন নির্বাচন করুন, ঠিক আছে। তো এখানে উত্তর হয়ে যাবে কোনটা, তোমরা জানো রেটিনল, ঠিক আছে, যেটাকে আমরা ভিটামিন এ বলে থাকি, অপশন এ। কোষ গহ্বরের চারপাশে যে পর্দা থাকে তাকে কি বলা হয়? আমরা টোনোপ্লাস্ট বলি, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। চলো কোশ্চেন নাম্বার 13, একটি উদ্ভিদ কোষ প্রাচীরের প্রধান গঠনগত উপাদান হলো ড্যাশ দ্বারা গঠিত। তো আমরা সবাই জানি যে উদ্ভিদের কোষ প্রাচীর যে গঠন দেখা যায় সেটা সেলুলোজ দ্বারা প্রধান উপাদান দ্বারা গঠিত হয়। আচ্ছা, স্বাদ গ্রহণের জন্য নিচের কোনটি তোমার কোন মাছটি মুক্ত, ঠিক আছে। তো এখানে উত্তর হয়ে যাবে কি না এখানে মুখের মাছ, ঠিক আছে, অপশন এ হয়ে যাবে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। চলো কোশ্চেন নাম্বার 15, এই বিবৃতিগুলির মধ্যে কোনটি অভ্যন্তরীণ শ্বসন সম্পর্কে সত্য, ঠিক আছে। আভ্যন্তরীণ শ্বসন সম্বন্ধে যদি আমরা এখানে যতগুলো পয়েন্ট রয়েছে তার মধ্যে সঠিক অ্যান্সার হবে কোনটা না এখানে এটিপি উৎপাদনও ঘটে এবং তার পাশাপাশি এখানে রক্ত প্রবাহ এবং যোগকলার কোষের মধ্যে তোমার গ্যাসের বিনিময়। তো এটা অপশন এ বি দুটোই হবে, ঠিক আছে। এখানে কমিশনও দুটো অ্যান্সার দিয়েছিল এ বি, তো বোথ অ্যান্সার কিন্তু এখানে কারেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এ বি দুটোই কিন্তু অপশনকেই কারেক্ট কিন্তু কমিশন অ্যান্সার কি পাবলিশ করেছিল। চলো এখানে বলেছে দেখো ক্রস প্রজননের বিশুদ্ধ লম্বা এবং খর্ব উদ্ভিদের ক্রস নিষ্ক্রিয়করণের পরে F1 প্রজন্ময় স্বনিষিক্ত হয়েছিল। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে একটা লম্বা আর একটা বেঁটে নেওয়া হয়েছে, সেখান থেকে যেটা F1 তৈরি হয়েছে সেটাকে আবার স্বনিষেধ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে তোমরা জানো যে 1:2:1 অনুপাতে আসবে কি জিনোটাইপ রেশিও, আর 3:1 অনুপাতে আসবে কি ফিনোটাইপ রেশিও, ঠিক আছে। তো এই যে লম্বা এই যে তোমরা দেখতে পাচ্ছ জিনোটাইপ রেশিওটা আসবে কি capital T capital T capital T small t small t small t, আর এটা হচ্ছে কি লম্বা আসবে, টল আসবে, আর হচ্ছে কি ডুয়ার্ফ আসবে, ঠিক আছে। তো এখানে অপশন যেগুলো রয়েছে তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে 1:2:1 সমজাতীয় লম্বা, বিষমজাতীয় লম্বা এবং বামন, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। আচ্ছা চলো কোশ্চেন নাম্বার 17, প্রাণের উৎপত্তি বা অরিজিন অফ লাইফের সময় যৌগগুলির মধ্যে কোনটি গঠিত হয়েছিল? তোমরা জানো যে ওপারিন এবং হেলডেনের যে এক্সপেরিমেন্ট ছিল তাতে আমরা এখানে অপশন ইউরিয়া অ্যামাইনো অ্যাসিড বা ইউরিয়া নিউক্লিক অ্যাসিড দুটোই করতে পারি। এখানে কিন্তু কমিশনও দুটোই অ্যান্সারকে কিন্তু প্রাধান্য দিয়েছিল, সরি নিউক্লিক অ্যাসিড হবে না, এটা হয়ে যাবে তোমার প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড, ঠিক আছে। এখানে কিন্তু কমিশন যে অ্যান্সারটা দিয়েছিল সেই সাপেক্ষে যদি আমরা ধরি তাহলে দাঁড়াও এক মিনিট দেখে নিই কোনটি ঘটিত হয়েছিল। Urea amino acid, urea nucleic acid, protein nucleic acid এবং প্রোটিন অ্যামাইনো অ্যাসিড। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কোনটা হওয়া উচিত, অ্যাকর্ডিং টু কমিশনের ক্ষেত্রে সিডি দেওয়া ছিল, তাহলে প্রোটিন নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে। অপশান সি এরটাও হয়ে যাবে উত্তর, অপশান ডি এরটাও হয়ে যাবে, ঠিক আছে। চলো কোশ্চেন নাম্বার 18, অ্যান্টি সিরাম হলো ড্যাশ। তো অ্যান্টি সিরাম কি জিনিস? রক্তের সিরাম যাতে নির্দিষ্ট অ্যান্টিবডি থাকে তাকে আমরা অ্যান্টি সিরাম বলে থাকি, অপশান এ। কোশ্চেন নাম্বার 19 বলছে দেখো, মোম এবং মধু উৎপাদনের জন্য মৌমাছি পালনের বাণিজ্যিক এবং বৈজ্ঞানিক পদ্ধতির নাম ড্যাশ। তো তোমরা দেখতেই পাচ্ছ এটাকে আমরা কি বলি না, মূলত হচ্ছে কি আমরা এটাকে এপিকালচার বলি, ঠিক আছে। সিলভিকালচার মানে মাছ চাষ, তাই না? তো এখানে এপিকালচার মানে মধুমক্ষী চাষ, তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো কোশ্চেন নাম্বার 10, কোর কোষের প্রাচীরের সাথে যুক্ত মোমজাতীয় পদার্থটির নাম কি? ঠিক আছে, তো এখানে তোমাদের অপশান দিয়েছে দেখো লিগনিন, হেমিসেলুলোজ, কিউটিন এবং সুবেরিন। তো উত্তর হয়ে যাবে কি তোমরা জানো সুবেরিন হয়ে যাবে, ঠিক আছে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, শিলায় পাওয়া উদ্ভিদের কাণ্ড বা পাতার ফ্ল্যাটেন্ড রিপন কি ধরনের জীবাশ্ম? ঠিক আছে, তো এটা কি ধরনের জীবাশ্ম? এটা হচ্ছে কাস্ট বলা হয়, ঠিক আছে, কাস্ট। চলো নেক্সট, C3 এবং C4 উদ্ভিদের প্রাথমিক কার্বক্সিলেশনের সাহায্য করে, এখানে এনজাইমের নাম বলতে হবে। তো C3 মানে তোমরা জানো যে রুবিস্কো, আর হচ্ছে কি C4 এর ক্ষেত্রে পেপকেজ, তাই না? তো এখানে দেখো তোমাদের অপশন যেগুলো রয়েছে তার মধ্যে যদি আমরা দেখি এই যে REBP carboxylase এবং পেপ কার্বক্সিলেজ, ঠিক আছে, পেপকেজ যেটাকে আমরা বললাম, তো এখানে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো কোশ্চেন নাম্বার 23, প্যারেনকাইমা উদ্ভিদ সালোক সংশ্লেষের কোন ধরনের প্রক্রিয়ার সাথে যুক্ত? ঠিক আছে, তাহলে প্যারেনকাইমা উদ্ভিদ যারা তাদের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে তাদের ক্ষেত্রে দেখো এখানে কেলভিন চক্র, গ্লাইকোলাইটিক চক্র, লেচ এবং শ্লেষ চক্র এবং ব্যাকটেরিয়ার সালোক সংশ্লেষ। তো তোমাদেরকে বলে রাখি এখানে যেহেতু প্যারেনকাইমা উদ্ভিদ তোমার জানো তোমরা সালোক সংশ্লেষের কোন ধরনের প্রক্রিয়া, তো এখানে যতগুলো রয়েছে সবগুলোই তোমার এখানে উত্তর হওয়ার উপযোগী। তো এই জন্য এখানে মার্কস টু অল দেওয়া ছিল, A B C D সবগুলোই উত্তর দেওয়া ছিল, ঠিক আছে। এটা কমিশনের যে অ্যান্সার কি সাপেক্ষে যদি ধরা হয় তাহলে সবগুলো এখানে মার্ক টু অল অ্যান্সার করা ছিল। আচ্ছা, আম্বেলিকোড ডেস থাকে, তো আম্বেলিকোড হচ্ছে কি আমরা দেখতে পাই কি cord blood stem cell, option B হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 25, কানের কোন অংশ শ্রবণে ভূমিকা নেয় না কিন্তু খুবই গুরুত্বপূর্ণ? ঠিক আছে, তো এখানে আমরা দেখতে পাই কি না ভেস্টিবুলার যে অ্যাপারেটাস বা যন্ত্র সেটাকে আমরা বলে থাকি।
আচ্ছা, এই পদার্থটি গ্লোমেরুলাসের অর্ধভেদ্য পর্দা মধ্য দিয়ে যেতে পারে না, ঠিক আছে। তো সেই পদার্থটির নাম আমাদেরকে বলতে হবে। তো এখানে উত্তর হয়ে যাবে কি না তোমার হচ্ছে গ্লোমেরুলাসের অর্ধভেদ্য কিন্তু গ্লুকোজ, অ্যালবুমিন, রক্তকণিকা কোনোটাই যেতে পারে না, উপরে সবকটি উত্তর হয়ে যাবে, ডি একটা হয়ে যাবে। চলো, এদের মধ্যে কোনটি মাইসিন শীথের রোগ? ঠিক আছে, তো এখানে তোমাদের উত্তর হয়ে যাবে কোনটা না, এখানে উত্তর হয়ে যাবে অপশান সি, মাল্টিপল স্ক্লেরোসিস, ঠিক আছে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো নেক্সট যদি আমরা দেখি এখানে ওস্ফ্রেডিয়াম কোন প্রাণীর দেহে পাওয়া যায়? ঠিক আছে, তো ওস্ফ্রেডিয়াম আমরা দেখতে পাই কোথায় না, এখানে দেখো ওস্ফ্রেডিয়াম যেহেতু বলেছে তো এটাও কিন্তু মার্কস টু অল করা ছিল, ঠিক আছে, এটা সবগুলোই উত্তর হয়ে যাবে সঠিক, এ বি সি ডি সবগুলোই কিন্তু এখানে উত্তর হয়ে যাবে, ঠিক আছে, মার্কস টু, এটাও কিন্তু মার্কস টু অল অ্যান্সার করা ছিল। চলো, প্রোটোনেফ্রিডিয়া কোন প্রাণীর রেচনাঙ্গ? তো প্রোটোনেফ্রিডিয়া আমরা দেখতে পাই কি ফিতাকৃমির রেচনাঙ্গ নামে পরিচিত। আচ্ছা, গেমিউলস কোন প্রাণীর দেহে পাওয়া যায়? তো গেমিউলস আমরা দেখতে পাই স্পঞ্জের ক্ষেত্রে, ঠিক আছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, কোনটি মার্সুপিয়া বর্গের বৈশিষ্ট্য নয়? ঠিক আছে, মার্সুপিয়ার যদি হচ্ছে কি মার্সুপিয়ান যদি আমরা দেখি তাহলে মার্সুপিয়ানের ক্ষেত্রে কোনটা বৈশিষ্ট্য নয়, তাহলে যদি অ্যান্সার দেখি আমরা, আর এই যে তোমার হচ্ছে কি অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। চলো next question, fluid mosaic model কে প্রবর্তন করেন? তো এটা তোমরা সবাই জানো, সিঙ্গার এবং নিকোলসন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো, কোষের প্রোটিন ফ্যাক্টরি কোনটা? এটাও তোমরা সবাই চোখ বন্ধ করে উত্তর করতে পারবে, রাইবোজোম হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, মাইটোকন্ড্রিয়া অন্তঃপর্দায় অন্তর্গাতে যে অসংখ্য টেনিস র্যাকেটের ন্যায় গঠন দেখা যায় সেটি হলো ডেস। তো মাইটোকন্ড্রিয়া অন্তঃপর্দায় যে টেনিস র্যাকেটের মতন আমরা গঠন দেখতে পাই তাকে আমরা কি বলি না, তাকে আমরা অক্সিজেন বলে থাকি, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। ক্লাইনফিল্টার সিনড্রোমে জিনোটাইপ কি হয়? তোমরা জানো যে জিনোটাইপ 44A plus XXY, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ XXY কোন জায়গায় রয়েছে, তোমার শুধুমাত্র অপশান এ তে রয়েছে, তো অপশান এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে ক্লাইনফিল্টার ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে তোমার কিন্তু এই জিনিসটা একটু না পার্থক্য রয়েছে, দেখতে পাচ্ছ যে এখানে 2A বলতে হচ্ছে কি এখানে মানে 22A মানে 24A হওয়া উচিত ছিল, তো এই জন্য এটাও কিন্তু মার্কস টু অল দেওয়া ছিল, কিন্তু আমরা যদি এখানে সেক্স ক্রোমোজোমের সাপেক্ষে ধরি তাহলে XXY কিন্তু ক্লাইনফিল্টার সিনড্রোমের ক্ষেত্রে জিনোটাইপটা হয়ে থাকে। চলো কোশ্চেন নাম্বার 36, মেসোডার্ম থেকে যেসব রোগকলা নিওপ্লাস্টিক টিউমার গঠন করে তাদেরকে আমরা কি বলি? ঠিক আছে, তো এটা উত্তর হয়ে যাবে কি না, এটা উত্তর হয়ে যাবে তোমাদের এটাও কিন্তু দেখো সার্কোমা, লিম্ফোমা, কার্সিনোমা এবং তোমার যেটা আছে কি লিউকোমিয়া, ঠিক আছে। এখানে মেসোডার্ম থেকে যেহেতু নিওপ্লাস্টিক টিউমার, তো এটা কিন্তু সবগুলোই মার্কস টু অল অ্যান্সার করা ছিল, ঠিক আছে। মানে যারা যে কোনো অপশন তোমরা টাচ করলে নাম্বার পেয়ে যেতে, ঠিক আছে, এটা মার্কস টু অল করা ছিল। আচ্ছা, এবার ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের প্রান্তীয় হলে তাকে আমরা কি বলি? এটা একদম সহজ কোশ্চেন ছিল, এটা তোমরা সবাই জানো, এটাকে আমরা টেলোসেন্ট্রিক বলি। চক্রাকার ডিএনএ পাওয়া যায় কোনটিতে? চক্রাকার ডিএনএ আমরা কোথায় দেখতে পাই না মাইটোকন্ড্রিয়াতে। চলো, পৃথিবীর আনুমানিক বয়স কত? ঠিক আছে, এটাও খুব ভালো কোশ্চেন ছিল, 4.6 বিলিয়ন, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, কোনটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়া? তো দেখতে পাচ্ছ এর মধ্যে যতগুলো অপশন রয়েছে তার মধ্যে নাইট্রোব্যাক্টারকে আমরা নাইট্রিফাইং ব্যাকটেরিয়া হিসাবে বলে থাকি। দুধওয়া ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থান করে? তো এটা বেসিক্যালি আমরা দেখতে পাই কি উত্তরপ্রদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাই, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, নিচের কোনটি ইউক্যারিওটিক কোষে থাকে না? ঠিক আছে, তো ইউক্যারিওটিক কোষে থাকে না কোনটা? তোমরা জানো যে যেটা হচ্ছে কি তোমার ইউক্যারিওটিক কোষে থাকে না নিউক্লিওয়েড, কারণ নিউক্লিওয়েডটা হচ্ছে তোমার প্রোক্যারিওটিক কোষে থাকে। এখানে অপশন তোমার হচ্ছে কি সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো, সালোক সংশ্লেষে সক্ষম একটি ব্যাকটেরিয়া হলো ডেস। তো সালোক সংশ্লেষ করতে পারে এমন একটি ব্যাকটেরিয়া তোমরা দেখতে পাচ্ছ রোডো সিউডোমোনাস, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন নাম্বার 44, উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমীয় সংযোগ রক্ষা করে কোনটি? মধ্যপর্দা, ডেসমোজোম, প্লাজমোডেসমাটা এবং ডিক্টিওজোম। এটাও দেখো তোমরা সবাই পারবে, এটা প্লাজমোডেসমাটা হবে, অপশন সি। এবার ইউক্যারিওটিক কোষের নিউক্লিয়াসে উপস্থিত কিন্তু প্রোক্যারিওটিক কোষের নিউক্লিয়াসে অনুপস্থিত, ঠিক আছে, এটা আমাদেরকে বলতে হবে কি উত্তরটা। তাহলে ইউক্যারিওটিক কোষের নিউক্লিয়াসে থাকে কিন্তু প্রোক্যারিওটিক কোষের নিউক্লিয়াস অনুপস্থিত, তাহলে এটা আমাদের উত্তর কোনটা হয়ে যাবে না হিস্টোন, ঠিক আছে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো নেক্সট, উদ্ভিদ কোষে প্রধান সঞ্চিত বস্তু হলো ডেস, ঠিক আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে উদ্ভিদ কোষে প্রধান সঞ্চিত যেহেতু বস্তু বলেছে, তাহলে সেই সাপেক্ষে যদি আমরা অ্যান্সার করি তাহলে উত্তর হয়ে যাবে কোনটা না তোমার প্রোটিন, ঠিক আছে। চলো দেখো নেক্সট, নিউক্লিওসাইডে উপস্থিত কোনটি অনুপস্থিত? ঠিক আছে, নিউক্লিওসাইডে আমরা কোনটি অনুপস্থিত দেখতে পাই না নিউক্লিওসাইডে ফসফরিক অ্যাসিড থাকবে না। চলো নেক্সট, ক্রসিং ওভার সম্পন্ন হয় কোনটিতে? তো ক্রসিং ওভার সম্পন্ন হয় কোনটা? দুটি সমসংস্থ ক্রোমোজোমের নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে, তাই না? তাহলে অপশন বি হওয়া উচিত, ঠিক আছে, অপশন বি। এটা কি হবে? দুটি সমসংস্থ, এটি অসমসংস্থ ক্রোমোজোম বলে যে সমসংস্থ নন সিস্টার ক্রোমাটিড, অপশন সি হওয়া উচিত। যদি সমসংস্থ ক্রোমোজোমের নন সিস্টার ক্রোমাটিড, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে।
চলো নেক্সট কোশ্চেন, ক্যান্সার সৃষ্টিকারী জিন কি নামে পরিচিত? ঠিক আছে, তো ক্যান্সার সৃষ্টিকারী জিনকে আমরা অঙ্কোজিন বলে থাকি। আচ্ছা, কোষ বিভাজনের কোন দশায় ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিভাজন সম্পন্ন হয়? তো সেন্ট্রোমিয়ার কোন সময় বিভাজিত হয়? এটা হচ্ছে কি অ্যানাফেজে বিভাজিত হয়। কোনটি প্রাথমিক ভাজক কলা নয়? ঠিক আছে, প্রাথমিক ভাজক কলা নয় কোনটি? না প্রান্তস্থ ভাজক টিস্যু। চলো কোশ্চেন নাম্বার 42, নিউক্লিয়াসবিহীন সজীব উদ্ভিদ কোষ কোনটি? তো নিউক্লিয়াসবিহীন কিন্তু সজীব উদ্ভিদ কোষ যদি আমরা দেখি তাহলে শিবকোষ। পাতার নালিকা বান্ডিল কোন প্রকৃতির হয়? তো এটাও কিন্তু সোজা কোশ্চেন ছিল, যারা ভাস্কুলার বান্ডিল দেখো তাহলে মেসার প্রকৃতির হয়। আচ্ছা, নিমজ্জিত পত্ররন্ধ্র দেখা যায় কোন উদ্ভিদে? নিমজ্জিত পত্ররন্ধ্র দেখা যাবে কোথায়? না জেরোফাইটের ক্ষেত্রে। ঠিক আছে, চলো বোট পাতা মেসোফিল টিস্যুতে মুক্ত কোষকে কি বলে? ঠিক আছে, তো বোট পাতায় মুক্ত যেটা থাকে সেটাকে আমরা স্পঞ্জি প্যারেনকাইমা আমরা কোষ বলে থাকি। কি বললাম বুঝতে পারলে? অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো হিমোসায়ানিন হলো ডেস। তো হিমোসায়ানিন ওয়ান টাইপসের রঞ্জক তোমরা জানো, সেটা বেসিক্যালি কি হয় না তামা ঘটিত রঞ্জক হয়ে থাকে। আচ্ছা, নালিকা বান্ডিল কেন্দ্রে জড়ানো থাকে কাদের ক্ষেত্রে? ঠিক আছে, এটা উত্তর হয়ে যাবে কি একবীজপত্রীর ক্ষেত্রে। হ্যালোফাইটস কোন ধরনের উদ্ভিদ? তো হ্যালোফাইটস এর ক্ষেত্রে আমরা কি দেখতে পাই না হ্যালোফাইটস হচ্ছে কি তোমার লবণ প্রতিরোধী উদ্ভিদ। গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী কোন আলোক রশ্মি? ঠিক আছে, এখানে তোমরা যে আলোক রশ্মিগুলো দেখতে পাচ্ছ তো তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ইনফ্রারেড রে। ঠিক আছে, চলো নেক্সট, এবার কোশ্চেন নাম্বার 60। দেখো জরায়ুজ অঙ্কুরোদ্গম লক্ষ্য করা যায় কোথায়? তো দেখতে পাচ্ছ এখানে রাইজোফোরা। ঠিক আছে, এটা অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, নিম্নলিখিত কোন উদ্ভিদ হরমোন পত্ররন্ধ্র বন্ধ হতে সাহায্য করে? তো এটা পত্ররন্ধ্র বন্ধ যেহেতু তোমরা জানো স্টোমাটা ক্লোজারের ক্ষেত্রে তোমরা জানো এটা সবাই অ্যাবসিসিক অ্যাসিড। ঠিক আছে, তো এখানে অ্যাবসিসিক অ্যাসিড হয়ে যাবে সঠিক উত্তর। চলো এনপিকে পুরো নাম কি? এটা একদম পুরো সোজা কোশ্চেন ছিল। এনপিকে পুরো নাম কি? নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। টিসিএ চক্রের উৎসেচকগুলি পাওয়া যায় কোথায়? তো টিসিএ চক্রের তো উৎসেচক পাওয়া যায় মাইটোকন্ড্রিয়ার ধাত্রতে। আচ্ছা, মুকুলের সুপ্তদশা ভঙ্গ করে কে? এটাও তোমরা জানো যে মুকুলের সুপ্তদশা ভঙ্গ করে জিব্বেরেলিন। বিসিজি ভ্যাকসিন কোন রোগ প্রতিরোধকারী? ঠিক আছে, বিসিজি যে ভ্যাকসিন সেটা মূলত যক্ষার ক্ষেত্রে আমরা ব্যবহার করি। ব্যাকটেরিয়ার অতিরিক্ত ক্রোমোজোমাল ডিএনএ কে কি বলা হয়? না এটাকে আমরা প্লাজমিড বলি। ঠিক আছে, প্লাজমিড হিসাবে আমরা বলে থাকি। ঠিক আছে, তাহলে এটা আমরা প্লাজমিড বলে থাকি, ব্যাকটেরিয়ার অতিরিক্ত ক্রোমোজোমকে আমরা প্লাজমিড বলি। নিম্নলিখিত কার প্রভাবে ধানের বৃদ্ধি পায়? তো এখানে দেখতে পাচ্ছ এজোলা। ঠিক আছে, এজোলার ক্ষেত্রে তো আমরা এটাকে বায়ো ফার্টিলাইজার হিসাবে ইউজ করি, তো এই জন্য এটাকে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর।
চলো কোশ্চেন নাম্বার 68, নিউক্লিয়াসের কাজ হলো ডেস, নিউক্লিওলাসের, ঠিক আছে। নিউক্লিওলাসের যদি আমরা কাজ দেখি তাহলে দেখতে পাচ্ছ এখানে আরএনএ সংশ্লেষ করা। নিম্নলিখিত কোনটি কোষের সংজ্ঞা পরিবহন করে না? ঠিক আছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভাইরাস হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, ভাইরাস হয়ে যাবে এখানে সঠিক উত্তর। পেপারের ক্রোমাটোগ্রাফিতে, মানে পেপার ক্রোমাটোগ্রাফিতে পরিযানশীল হলো, মানে যেটা মোবাইল মানে যেটা পরিযান করতে পারে সেটা কোনটা? ঠিক আছে, তো সেটা উত্তর যদি আমরা দেখি এখানে, এখানে দ্রাবক, পিগমেন্ট এবং ইলেকট্রোফোরেসিস, এটা উত্তরে সবকটি হয়ে যাবে। জাইমোজেন কি জিনিস? তো জাইমোজেন আমরা বেসিক্যালি একটা প্রোএনজাইমকে আমরা জাইমোজেন বলে থাকি। পেপসিন খরিত হয় কোন অঙ্গ থেকে? তো দেখতে পাচ্ছ এখানে পেপসিন খরিত হবে আমাদের পাকস্থলী থেকে। ক্রেবস চক্রে উৎপন্ন এটিপির সংখ্যা কটা? তো ক্রেবস চক্রে আমরা বেসিক্যালি দেখতে পাই যে এখানে কিন্তু মার্কস টু অল কোশ্চেন দেওয়া ছিল, এটা উত্তরটা মানে মিল ছিল না যেহেতু, তো এখানে এই জন্য অনেকে সি করেছিল, কিন্তু এটা মার্কস টু অল অ্যান্সার করা ছিল, ঠিক আছে। এখানে যারা যারা সব অ্যান্সার করেছিল এখানে সবগুলোই অ্যান্সার করা ছিল। পাকস্থলীর কোন কোষ থেকে HCl ক্ষরণ হয়? ঠিক আছে, পাকস্থলীর তোমার হচ্ছে কি প্যারাইটাল কোষ থেকে HCl ক্ষরিত হয়। আচ্ছা, শিশুদের পাকস্থলীতে দুগ্ধ পরিপাককারী যে উৎসেচকটা থাকে তার নাম কি? এটা তোমার যে পরিপাককারী, এটাকে আমরা কি বলি না, এটাও কিন্তু তোমার হচ্ছে মার্কস টু অল করা ছিল, ঠিক আছে, এটাও কিন্তু সবাই কিন্তু উত্তর পেয়েছিল যারা যারা করেছিল। চলো নেক্সট কোশ্চেন নাম্বার 76, কুফার কোষ কোথায় পাওয়া যায়? তো কুফার কোষটা আমরা কোথায় দেখতে পাই না, যকৃতে দেখা যায়। আচ্ছা, নিচে উল্লেখিত কোন প্রাণীদের চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড দেখা যায়? দেখো চার প্রকোষ্ঠযুক্ত হচ্ছে কি তোমার স্তন্যপায়ী তো থাকবেই, কুমিরের থাকবে, এবং হচ্ছে কি তার পাশাপাশি আমরা দেখতে পাই কার ক্ষেত্রে না পক্ষীদের ক্ষেত্রে। তো এখানে উত্তর হয়ে যাবে অপশন বি এর। আচ্ছা, এবার বলছে দেখো পিত্ত লবণ সাহায্য করে, পিত্ত লবণের কাজ কি? পিত্ত লবণের কাজ কি? শর্করাকে গ্লুকোজে রূপান্তরিত করতে সাহায্য করে, ঠিক আছে, এটা উত্তর হয়ে যাবে কি অপশন বি এরটা। চলো দেখো নেক্সট, সাইনোটোনিমাল তন্তুর গঠন বা বিলুপ্তি হয় ডেস, মানে কোন দশায় আর কি বা কোন উপদশায়? তো এটা মূলত আমরা দেখতে পাই কি না ডিপ্লোটিন দশায়। কোশ্চেন নাম্বার 80, মিয়োসিসের দ্বিতীয় বিভাজন দশার কাজ হলো কি? তোমরা জানো যে মিয়োসিসের ক্ষেত্রে যখন দ্বিতীয় দশা ঘটে মিয়োসিস টুতে ক্রোমাটিড সেপারেশন ঘটে, তো সেক্ষেত্রে অপশন হয়ে যাবে ক্রোমাটিডের পৃথকীকরণ। আচ্ছা, ট্রাইকাসপিড ভালভ পাওয়া যায় কোথায়? ঠিক আছে, ট্রাইকাসপিড ভালভ আমরা দেখতে পাই কি হৃৎপিণ্ডতে যে প্রকোষ্ঠগুলো থাকে তার মধ্যে দক্ষিণ বা ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝখানে থাকবে ট্রাইকাসপিড ভালভ। আচ্ছা, কোনটি ভিন্ন সম্পর্কযুক্ত? ঠিক আছে, এটা আমরা উত্তর করব কোনটা না, দেখো এই যে গ্যাস পাথর সবুজ ব্যাকটেরিয়া, ঠিক আছে, এইটা বৃক্ষের পেলভিস প্রাণীকোষ, এটা হচ্ছে কি তোমার ভিন্ন সম্পর্কযুক্ত, বাকিগুলো সম্পূর্ণ সম্পর্কযুক্ত করা রয়েছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ প্রোটিস্ট ইউক্যারিওটিক্স হয়, নিউক্লিয়েড প্রোক্যারিওটিক হয়, প্রোক্যারিওটিকের ক্ষেত্রে দেখা যায়। আচ্ছা, মূলের এপিক্যাল মেরিস্টেম থাকে কোথায়? ঠিক আছে, তো মূলের এপিক্যাল মেরিস্টেম থাকবে সমস্ত মূলে। চলো দেখো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 84, ফ্যাটের ইমালসিফিকেশন কোথায় সম্পন্ন হয়? তো ফ্যাটের ইমালসিফিকেশন আমরা দেখতে পাই কোথায় না, মানে কোথায় বলতে হচ্ছে কি তোমার কার দ্বারা সম্পন্ন হয়, এটা হচ্ছে পিত্ত লবণ হবে, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, নিম্নের মধ্যে কোনটি যুগ্ম, কোন যুগ্মটি সঠিক? তো দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা ভিটামিনের ক্ষেত্রে তার ডিজিজের গুলো নাম দেওয়া হয়েছে, তার মধ্যে যদি সঠিক আমরা দেখি তাহলে ভিটামিন D2 যেটা পেলেগ্রা, এটা সঠিক উত্তর। আচ্ছা, নিম্নলিখিত মধ্যে কোন যুগ্মটি সঠিক? এটাও আবার ভিটামিন থেকে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এটা তোমাদের দেখতে পাচ্ছ এটা রাসায়নিক নাম থেকে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এটা উত্তর হয়ে যাবে কোনটা না তোমার ভিটামিন ই টোকোফেরল। আচ্ছা, অ্যাক্রোমেগালির কারণ, ঠিক আছে, অ্যাক্রোমেগালির কারণ কি আমরা দেখতে পাই? তো অ্যাক্রোমেগালির কারণ হচ্ছে কি, বেসিক্যালি আমরা দেখতে পাই অ্যাক্রোমেগালির ক্ষেত্রে যে টিএসএইচ এর অতিরিক্ত যদি ক্ষরণ হয় তাহলে সেক্ষেত্রে অ্যাক্রোমেগালি আমরা দেখতে পাবো। টেস্ট কোর্স পরীক্ষার কারণ, এটাও তোমরা জানো যে টেস্ট কোর্সের যে ইম্পর্টেন্স যেটা, সেটা আমরা বারবার ক্লাসে পড়িয়েও থাকি। তো এটা হচ্ছে উদ্ভিদের F2 প্রজন্মের জিনোটাইপটাকে আমরা শনাক্ত করার জন্য করে থাকি। ইন্ডাস্ট্রিয়াল ম্যানালিজম এর কিসের উদাহরণ? ইন্ডাস্ট্রিয়াল ম্যানালিজম হচ্ছে কি আমরা বেসিক্যালি কি দেখতে পাই না, এটা প্রাকৃতিক নির্বাচনের একটা উদাহরণ। চলো নেক্সট হচ্ছে লাস্ট কোশ্চেন আমাদের, আর্থ্রোপোডার চোখের মৌলিক এককের নাম কি? তো এটাকে আমরা কি বলি? ওপাডিয়াম, ওমাটিয়াম আমরা বলে থাকি, ঠিক আছে। তো তোমরা দেখতে পেলে 90 কোশ্চেন যেটা পরীক্ষায় এসেছিল তোমাদের, সেটা আমরা আজকে উত্তরগুলো কমপ্লিট করলাম। আমি আবার তোমাদের রিপিট করতে চাই, যদি কোশ্চেনটা কেউ পেতে চাইছো তাহলে সেক্ষেত্রে তোমরা ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া রয়েছে টেলিগ্রামের লিঙ্ক, সেই লিঙ্কে তোমরা ক্লিক করলে পেয়ে যাবে, ঠিক আছে।